নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা বাঁধাকপির মজাদার রেসিপি শেয়ার করব। আজ আমি তৈরি করব বাঁধাকপি বাটা। বাঁধাকপি বাটার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ টেস্টি একটা রেসিপি, তৈরি করতে সময় লাগে খুবই কম আর খেতে লাগে দুর্ধর্ষ। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো এবার দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু বাঁধাকপি বাটা তৈরি করব তাই কিন্তু খুব বেশি কুচিয়ে কাটার প্রয়োজন নেই, একটু বড় বড় করে কেটে নিলেই হবে। এবার এই কাটা বাঁধাকপিটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এবার দিয়ে দেব অল্প পরিমাণে জল। খুব বেশি পরিমাণে জল দেওয়ার কিন্তু দরকার নেই। হাফ কাপ মতন জল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এবার একটা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দু তিন মিনিট পর চাপাটা তুলে নিলাম। এতে বাঁধাকপি দেখো অনেকটা মজে গেছে। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে দেব, তাতে নুনটা খুব ভালোভাবে মিশে যাবে আর বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে, তাতেই কিন্তু বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। এবার লো আছে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। বাঁধাকপি কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এখনও বাঁধাকপিতে অনেকটা জল আছে, জল ঝরিয়ে বাঁধাকপিটা ঠান্ডা করে নেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতন সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে, দু তিনটে শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব গ্রেট করা রসুন। এখানে আমি এক টেবিল চামচ মতন রসুন দিয়েছি। যে কোনো ভর্তাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। রসুনটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব টমেটো কুচি। দুটো মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
টমেটোটাকে দিয়ে একবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু যে কোনো তরকারির রঙটা খুব সুন্দর হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো কিন্তু আগের থেকে বেশ নরম হয়ে গেছে। এবার আমি যে বাঁধাকপিটা জল ঝরিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাঁধাকপির পেস্টটা দিয়ে দেব। বাঁধাকপি পেস্ট করার সময় কিন্তু খুব সামান্য জল ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু অনেকটা বেশি জল ব্যবহার করলে বাঁধাকপিটা শুকোতে অনেকটা সময় লেগে যাবে। তাই প্রয়োজন মতন অল্প করে জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। মশলার সাথে বাঁধাকপির পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে অন্তত পাঁচ ছ মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে বাঁধাকপিটাকে শুকনো শুকনো করে নিতে হবে। বাঁধাকপি বাটার আসল টেস্ট কিন্তু এই সময় হবে। যত বেশি বাঁধাকপিটাকে শুকনো শুকনো করে নেওয়া যাবে তত কিন্তু বাঁধাকপি বাটার টেস্ট বাড়বে। বাঁধাকপিটা দেখো এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো চিনি। মিষ্টি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়, তবে পছন্দ না করলে চিনিটা স্কিপ করতে পারো। আমাদের বাঁধাকপি বাটা প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের বাঁধাকপি বাটা একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। আমি একটা প্লেটের মধ্যে বাঁধাকপি বাটাটাকে সার্ভ করে দিচ্ছি। পুরো বাঁধাকপির বাটাটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার স্প্যাচুলা দিয়ে বাঁধাকপিটাকে একটু এভাবে সমান করে দিলাম, এতে দেখতে বেশ সুন্দর লাগে। ওপর থেকে দিয়ে দেব আরও দু তিন টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু যে কোনো বাটা বা ভর্তা খেতে বেশ ভালো লাগে। আর একটু গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। আমাদের বাঁধাকপির বাটা কিন্তু একদম রেডি। রোজকার একঘেয়ে বাঁধাকপির ঘন্ট খেতে ভালো না লাগলে অনায়াসেই খুব সহজেই কিন্তু আমরা এরকম একটা নতুনত্ব রেসিপি তৈরি করে নিতে পারি। দুপুরের গরম গরম ভাতের সাথে এই বাঁধাকপির বাটা খেতে অসাধারণ লাগে। পুরো ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যায়। যারা বাঁধাকপি খেতে পছন্দ করো তারা এই রেসিপিটা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই কিন্তু কেমন স্বাদ হয়েছে আমাকে কমেন্টসে জানিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।